কোনো স্ত্রী যদি স্বামীর উপর রাগ করে বলে আমি সিদ্ধান্ত নিয়েছি এভাবে সম্পর্ক চলে না তাই আমি বাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যাব তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে মত কোনো প্রভাব পড়বে কিনা উত্তর হলো না কোনো সমস্যা এর কারণে সম্পর্ক ছিন্ন হবে না স্বামীরাও অনেকে আসে এরকম ছোট লোকী মারকে কথা বলে বউরাও অনেকে আসে এরকম ছোট লোকী মারকে কথা বলে স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে থাকতে গেলে নানা বিষয়ে বাদানুবাদ হবে ভুল বোঝাবুঝি হবে ঝগড়া ফাসাদ হতে পারে কিন্তু তার মানে এই না যে সম্পর্ক ধরে টানাটানো শুরু করবে এগুলো এক ধরনের নিচুটা সরকার এগুলো আমাদের দিয়ে করা এটা করা উচিত না পুরুষদেরও করা উচিত না অনেক পুরুষ আছে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলে আবার অনেক মহিলা আছে এটা এরকম বলে তো এই কথা বললে এভাবে বললে তালাক হয়নি একে তো স্ত্রী নিজে তালাক দিতে পারেন না তিনি তালাক তার উপরে পতিত হয় অর্পিত তালাকের পাওয়া দেওয়া থাকলে কাবীর নামা নম্বর কলাম অনুযায়ী সেক্ষেত্রে তালাক তিনি গ্রহণ করতে পারেন কিন্তু এই যে যদি বলেন যে হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি চলে যাব সম্পর্কে এইভাবে চলে না আমি ব্যাপার বাড়ি চলে যাব এগুলো বললে তালাক হয় না ভবিষ্যৎ কেন কোনো শব্দ স্বামী ব্যবহার করলে তালাক হয় না যার কারণে কারণ তালাক হয়নি তবে ভবিষ্যৎ এই ধরনের কথা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে কথায় কথায় চলে যাব থাকবো না এই ধরনের কথা বলা উচিত না এগুলো খুবই নিচু চিন্তা এবং নিচু কথা এবং কথায় কথায় আজকাল অনেকে এই সমস্ত সিরিয়াস হয়ে যান নবী কিরিব সাল্লাম বলেছেন তুমি যাকে ভালোবাসো তাকে রয়েসয়ে ভালোবাসো ভালোবাসা একেবারে এত বেশি করিও না যে অতিরিক্ত ভালোবাসে সব তোমার গোডাউনের সব খালি করে দিলা ভাবি বা যাকে ভালোবাসবা হাতে রাখিয়ে করি একেবারে উজাড় করে পাগল হয়ে যায় না কারণ একসময় হতে পারে যে এই লোকটা তোমার শত্রু হয়ে যাবে তখন এই যে সব গুদাম গোডাউন খালি করে দিলা তখন তোমার সে সমস্ত দুর্বলতা নিয়ে সে তোমাকে বিপদে ফেলতে পারে একই কথা প্রযোজ্য ও তুমি যাকে খারাপ মনে করছো তার সাথে তোমার সম্পর্ক খারাপ শত্রুতা আছে এই শত্রুতা করার ক্ষেত্রেও একটু হাতে রেখা করিও একবারে খুললম খোলা সবকিছু আদা জল খেয়ে নেমে একবারে গোষ্ঠী উদ্ধার করে শেষ করে ফেলাইও না কারণ হতে পারে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে পরিণতি বোধ ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এরকম বহু মানুষ দেখেছি যে আমার পেছনে অনেক কটু কথা বলছে অনেক কাজে বাজে কথা বলছে এবং অনেক বৃষ্টি একটা সিচুয়েশন তৈরি করছে একটা সময় যেভাবেই হোক সে আবার আমার কাছে আসছে আমার সাথে মিশছে হাসি খুশি চলছে তো আমি তখন চিন্তা করি আমার তো অসুবিধা নেই এই বেচারার তো অনেক কষ্ট হচ্ছে কারণ সে তো তার প্রিমিয়ার সৃষ্টি এগুলো যখন মনে ওঠে তখন তো তার নিশ্চয় লজ্জা হয় সরম হয় তো সে তো নিজের বিপদে যে ডেকে আনছে আমার তো সমস্যা নির্মাণ করে তো আমরা যখন কাউকে ভালোবাসবো তখনও সীমা মাত্রা জ্ঞান রেখে ভালোবাসবো যখন কারো প্রতি কোনো কারণে বিদ্বেষ তৈরি হবে সেখানেও মাত্রা জ্ঞান হারিয়ে ফেলবো না মাত্রা জ্ঞান হারিয়ে ফেললে কি হবে আমাকে একসময় লজ্জা পেতে হতে পারে এজন্য জন্য স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই কথা আরও বেশি প্রযোজ্য স্বামী স্ত্রী বহু কিছু হবে বিশেষ তরুণরা যারা বিয়ের সাজি করেন আপনাদের বিয়ের আগে ট্রেনিং নেওয়া উচিত কিসের ট্রেনিং দাম্পত্য জীবন কীভাবে আপনারা কাটাবেন আমাদের নওগাঁতে গত কিছুদিন আগে একটা বক্তব্য আমরা দিয়েছি দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য দশটি টিপস হাদিস হাদিসের আলোকে ক্রণের আলোকে তো সেটা আমলে নিতে পারেন আমরা ইনশাল্লাহ পরিকল্পনা করছি যে আসন্না ফাউন্ডেশন থেকে বিবাহ ইচ্ছুক তরুণদের জন্য আমরা একটা কোর্স করাবো ইনশাল্লাহ এটা প্রশিক্ষণ কোর্স করাবো তিন দিন ব্যাপী সাত দিন ব্যাপী যারা বিবাহ করবেন আগে ট্রেনিংটা করে নেন ছেলে হোক মেয়ে হোক একটা সময় হয়তো ইনশাল্লাহ মেয়ের বাবারা বলবে যে যে সেই ছেলের কাছে মেয়ে দিব যে ছেলে কোর্স করছে বুঝে কথা কারণ কোর্সটাতে আমরা আসলে এই কোর্সে আমরা আসলে বোঝাবার চেষ্টা করবো দাম্পত্য জীবনে আমাদেরকে কিভাবে সুখী দাম্পত্য জীবন কাটাবার জন্য কিভাবে চলতে হবে অনেকেই আছে যে অনেক কিছু দুনিয়াতে বুঝে কিন্তু কিভাবে বউ সামলাবে এটা বুঝে না আর অনেক বউ আছে স্বামী কিভাবে সামলাবে সেটা বুঝে না বুঝে না আমি সবসময় কথাগুলো বলার চেষ্টা করি বেশি পণ্ডিতি করতে যায় সব জায়গায় পণ্ডিতি করতে যাবেন না বউয়ের কাছে একটা বাংলার কথা আছে না পীর মানে না বয়ে পীর মানে না মায়ে পীর মানে না বন্ধু বান্ধব পীর মানে না গায়ে দুনিয়ার বহু দুনিয়ার বহু বড় পণ্ডিত কিন্তু বউয়ের সাথে পণ্ডিতি করবেন না যায়। ওখানে বিড়ালের মতো থাকবেন বিড়ালের মতো তাইলে দেখবেন সংসারে অর্ধেক শান্তি হয়ে গেছে বোঝা আসছে কথা তাদের সাথে বেশি তর্কতর্কি করতে যাবেন না কি রান্না করবে না করবে ছেলে কোনটা জামা পড়বে মেয়ে কোনটা করবে সব জায়গায় পদ্মারি করতে যাবেন না ওখানে মহিলার রাজত্ব ওখানে বিড়ালের মতো থাকবেন আপনি বাহিরে বাঘ ভেতরে বিড়াল থাকবেন এটা হলো ভদ্রলোকের কাজ আর ছোট লোক বাহিরে বিড়াল ভেতরে বাঘ ছোট লোকটা কি হয় বাহিরে বিড়াল আর বাসার ভেতরে বাঘ মানে যত সব বইয়ের সাথে আর বাহিরে গেলে আমতা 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 মানুষের সাথে পারে না এখানে এসে সব জাহির করে এটা করা উচিত না বাসা এমনভাবে চলবেন যে আপনি সবাই বলবে বোকা শোকা বেকুপ কিসিমের পোলাপানে খোঁসাবে পোলাপানের মা এ সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে আপনি যদি বেকুপ কিসিমের থাকবেন এটা একটা মজার ব্যাপার এটা একটা এনজয় করার মতো বিষয় যে আমি মহিলারা পুরুষরা একটু বেকুপ থাকলে মহিলাদের কাছে ভালো লাগে এই আমি প্রায় বলি দুনিয়াতে বহুত বুদ্ধিমান পুরুষ আছে কিন্তু একটাও চালাক স্বামী পৃথিবীতে নাই কথাটা বুঝতে পেরেছেন চালাক পুরুষ বহুত আছে কিন্তু চালাক স্বামী কেউ নেই মানে মহিলারা সাধারণত সব মহিলারাই তার স্বামী যত বড় শিক্ষিত হোক যত বড়ো রাজনীতিবিদ হোক যত বড় সেনা হোক বৌদের কাছে মনে হয় যে বেটাটা তাই বেঁকুক বেকুক বুঝে কম আর যারা বেশি পণ্ডিতি করে বেক এই সার্টিফিকেট নিতে চায় না সে আমি করতে চায় এদের কপালে দুঃখ আস বুঝতে পেরেছেন তো এই জিনিসগুলো ট্যাকেল দেওয়া শিখতে হয় একটু সময় লাগে একটু বুঝতে হয় ধৈর্য ধারণ করতে হয় সমস্যাগুলো কি কি হতে পারে আগে ভাগে সেগুলো মাথায় রাখতে হয় এবং সেগুলো কীভাবে মোকাবেলা হবে সেই পদ্ধতি জানতে হয় এই জন্য দরকার ফলে ভালো করে বিভিন্ন কোর্স করা বিবাহের আগে এটা ইনশাল্লাহ আমরা করবো আমার প্ল্যানে আছে যে আল্লাহ বাঁচায় রাখে আমাকে ধরুন ছেলে যারা বিয়ে করবে ছেলেমেয়েরা তাদেরকে আমরা কোর্স করাবো ইনশাল্লাহ এবং আমরা আশা করি যে এই সপ্তাহ তিন দিন ব্যাপী বা লম্বা যে কোর্স থাকবে এটা করার পরে ইনশাল্লাহ তারা একটা পক্ত স্বামী পক্ত স্ত্রী হয়ে ইনশাল্লাহ দাম্পত্য জীবন যাবে তখন দেখা যাবে যে মারামারি কাটাকাটি হলেও ইনশাল্লাহ সংসার ভাঙবে না আজকাল তো কিছু হলেই মহিলাও গাড়তে নিয়ে দৌড় শুরু আর পুরুষটাও ছোট লোকের মতো তালাকের কথা বলা শুরু এগুলো খুবই নিচু কথা মাদ্রাসা শিক্ষকতা করি আমার বয়স বিশ বছর আমি বিবাহিত একজন ছেলে আছে এক মাসের আমার পরিবারে আমার মা বাবা দাদি ও ছোটো দুইটি বোন আছে আমার প্রশ্ন হলো আমার পরিবারে মা বাবা দাদি দুই বোন ও আমার স্ত্রী সন্তানের জন্য আমার করণীয় তথা পরিবারের কার কতটুকু হক আছে মেহরবানি করে বিস্তারিত জানাবেন বিস্তারিত বলা তো আসলে কঠিন সময় অল্প কারণ প্রশ্ন দীর্ঘ আলোচনা করার মতো প্রশ্ন এটার উত্তরে এটুকু বলবো যে যারা মাদ্রাসা শিক্ষকতা করেন বিশেষ করে মানে আবাসিক শিক্ষক নিশ্চয়ই আপনি আবাসিক শিক্ষকতা যারা করেন তারা ফ্যামিলিকে সাথে রাখার চেষ্টা করবেন মুশকিল হলো এত অল্প বেতন থাকে যে ফ্যামিলিকে সাথে নিয়ে রাখা থাকাটা কঠিন তো এই জন্য যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছেন মাদ্রাসা কমিটির লোকজন আছেন প্রিন্সিপাল আছেন তাদের দায়িত্ব হলো এ ধরনের যারা আছেন ফেসখানা শিক্ষক বা অন্যান্য গুরুত্বপূর্ণ আবাসিক দায়িত্বে দায়িত্ব পালন করেন তাদের পরিবার সাথে থাকার ব্যবস্থা যেন হয় যদি না থাকে তাহলে দ্রুততম সময় পরিবারের কাছে নিয়মিত যাওয়ার সুযোগ থাকা উচিত না হলে বহু অনাচারের পথ মুক্ত হয় নিয়মিত সপ্তাহে বা দুই সপ্তাহে তাদেরকে ছুটির ব্যবস্থা করা দরকার এক্ষেত্রে আপনার যদি আর্থিক সংগতি থাকে আর বাবা মার যদি টানাটানি থাকে তাদের যা আছে তা দিয়ে তাদের মাস চলে না সংসার চলে না এদিকে আল্লাহ আপনাকে যা তা আপনার ভরণ পোষণ দেওয়ার পর তাদেরকে দেওয়ার মতো সুযোগ থাকে তাহলে আপনার উপরে বাবা মার ভরণ পোষণের জন্য অর্থ করে দেওয়ার কর্তব্য আর যদি এমন হয় যে বাবা মার যা আছে তা দিয়ে তারা চলেন তাহলে আপনার উপরে ফরজ থাকে না তখন নফল হয়ে যায় তখন বাবা মার জন্য আপনি যা পাবেন তফিকা অনুযায়ী আর্থিকভাবে খেদমত করবেন আর হেফখখানা থেকে যখন ছুটি পাবেন মাদাসা থেকে যখন ছুটি পাবেন তখন কি বাবা মার সেবা করা তাদের প্রতি সৌহার্দ্য আপনার ভালোবাসা এগুলো প্রদর্শন করবেন এহসান করবেন আর স্ত্রীর প্রতি আপনার কর্তব্য একেবারে তিনি আলো মতো পরিষ্কার তার ভরণ পোষণ সহ তিনি যেখানে থাকুন না কেন নিরাপত্তার সাথে পর্দার সাথে যেন থাকতে পারেন তার ব্যক্তিত্ব প্রাইভেসি যাতে ঠিক থাকে সে বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে সেই সাথে আপনার নিজের এবং তার উভয়ের চরিত্রের হেফাজতের জন্য যে যে জিনিসটি বলেছি হয় সাথে থাকা না হলে নিয়মিত সাক্ষাৎ করা তাকে সময় দেওয়া এটা আমাদের কর্তব্যের অংশ আজকাল অনেকে আমরা নানা ব্যস্ততায় মোবাইল ফোন ইত্যাদিতে আমরা ব্যস্ত থাকি আমাদের পরিবারকে সময় দেয় না অনেক দিনদার মানুষও আছে নামাজ কালাম করেন কিন্তু ফ্যামিলিকে সময় দেন না এটা গুনাহের কথা মেয়েদের মধ্যে যেমন এই ত্রুটি আছে ছেলেদের মধ্যে ত্রুটি আছে এটা খুবই গ্রহীত কাজ